আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো আজকে কি ভিডিও নিয়ে আমি আসছি আপনাদের সামনে, অবশ্যই আপনারা টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। তো চলেন থাকেন আমার ভিডিও জুড়ে। তো আমি এখানে আজকে আস্তা বড় দুইটা রুই মাছের ডিম নিয়ে নিচ্ছি, কারণ একটা রুই মাছের যে ডিমটা হয়েছে সেই ডিম দুটা নিয়ে নিচ্ছি, কারণ আপনাদের ভাইয়া আজকে বাজারে গেছিলো, তো বাজার থেকে বড় রুই মাছ নিয়ে আসছে। সেটা কাটার পর দেখি এরকম ইয়া বড় ডিম। তারপরে কি করব, ডিম দেখে তো আমি আর লোভ সামলাতে পারলাম না, কারণ মাছের ডিম আমার এত বেশি পছন্দ, এত বেশি পছন্দ। তো আমি সাথে সাথে রান্না করতে চলে গেলাম। ডিমগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে এখন আমি রান্না বসাই দিছি। হাত দিয়ে ভালো করে কষলে কষলে ডিমটা একদম ভেঙে নিচ্ছি। এখন দেখেন আমি এক কাপ থেকে একটু বেশি পরিমাণ পেঁয়াজ দিয়ে নিলাম, 3টা কাঁচামরিচ কেটে দিয়ে নিলাম। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম, যে যেটুকু লবণ খান স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। আর আমার হাতে থাকা যে চামচটা দেখতেছেন, এই চামচ দিয়ে আমি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া দিয়ে নিলাম। আমি এখানে একটা তেজপাতা, 2টা দারচিনি দিয়ে নিব। আদা রসুন পেস্ট আগে থেকে করা ছিল আমার, সেখান থেকে আমি 1 চামচ থেকে একটু কম পরিমাণ আদা দিয়ে দিলাম, আদার পেস্ট, আর হাফ চামচ পরিমাণ রসুনের পেস্ট দিয়ে নিলাম। অবশ্যই অবশ্যই এখানে সরিষার তেল ব্যবহার করবেন এবং পরিমাণ একটু বেশি ব্যবহার করবেন, কারণ সরিষার তেল ব্যবহার না করলে এ রান্নাটা অত বেশি মজা হবে না। তো সরিষার তেল দিয়ে এবং পরিমাণ একটু বেশি দিয়ে রান্না করবেন। তো আমি দেখেন সব মশলা দিয়ে হাতে নেড়ে চেড়ে সুন্দর করে একটু পানি দিয়ে হাতটা ধুয়ে দিলাম, কারণ হাতের ছোঁয়ার যে ভালোবাসাটা আছে হাতের, মানে আমি তো মন দিয়ে মাধুর্য দিয়ে মন থেকে ভালোবাসা দিয়ে আমি রান্নাটা করতেছি। তো আমি হাত দিয়ে যেহেতু মেখে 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 এটা রান্না করছি, তো আমার হাতে অনেকটা ডিম লেগেছিলো, সেগুলো আমি ভালোবাসা ধুয়ে আমি হাঁড়িতে দিয়ে দিলাম, যাতে এই তরকারিটা অনেক বেশি মজা লাগে। তো দেখেন আমার এখানে ডিমটা আমি কষায় নিতেছি, ডাকনা দিয়ে কষাবেন অবশ্যই, তাতে দেখা যায় ডিমটা একটু ফুলবে, দেখতেও ভালো লাগবে। তো দেখেন আমি ডিমগুলো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এখানে কষাইতেছি, কারণ ডিমটা যদি না নাড়াচাড়া হয় তাহলে নিচে লেগে যাবে। আর ডিম যে কোনো তরি তরকারি যদি আপনি রান্না করেন সেটা যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু খেতে অত বেশি মজা লাগবে না। আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে নেড়েচেড়ে রান্না করতেছি। অবশ্যই চুলার আঁচটা একটু কমিয়ে নিচ্ছি, কারণ এখানে চুলার আঁচ বেশি বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যাবে।
তো দেখেন আমি কিভাবে নেড়েচেড়ে নেড়েচেড়ে একদম মশলাটা কষাইতে আসি। তো আমার মশলা কষানো শেষ, আমি পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। ডিম বোনা অবশ্যই কেউ পানি খায় না, সেই হিসাবে আপনি যে পরিমাণ ডিম নেবেন ওই পরিমাণ পানি দিয়ে নেবেন, কারণ ডিমটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে ওই পরিমাণটা আন্দাজ করে দিয়ে দিতে হবে। আর যারা নতুন রাঁধুনি তারা আমি বলবো কি, আপনি এরকম দুইটা ডিমের জন্য আপনি 250 গ্রাম থেকে একটু কম পানি দিবেন। হ্যাঁ, 250 গ্রাম থেকে একটু কম পানি, মানে অর্ধেক পানি দিবেন, তাহলে দেখা যায় ডিমটা খুব সুন্দর হয়ে যাবে। তো আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে রান্না করব, কারণ মাছের ডিম আসলে আমার অনেক বেশি পছন্দ। কারণ আমি আপনাদের ভাইয়া যেহেতু মাছটা আনছে, আনার পর আমি কেটে দেখলাম ইয়া বড় ডিম, তারপরে আর লোভ সামলাতে পারি নাই বিদায় আমি তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি, কারণ আজকে মজা করে আমি এই মাছের ডিম ভুনা দিয়ে ভাত খাবো। আমার ছেলেরাও খাবার খায়নি, ওরা বলতেছে ওরাও এই মাছের ডিম ভুনা দিয়ে খাবে। তো এই জন্য আমি আমার মেজো ছেলে কথা বলতে পারে ভালোভাবে, কিন্তু ছোটোটা তো বলতে পারে না, কিন্তু তারপরও ও মানে এনজয় করতেছে, যেহেতু ওর মেজো ভাই এনজয় করতেছে, তো ওর দেখা দেখি ও মানে এনজয় করতেছে। আজকেও মাছের ডিম বোনা দিয়ে খাবে। দেখেন আমি নেড়েচেড়ে নেড়েচেড়ে ভালোবাসা দিয়ে একদম রান্না করতেছি। অবশ্যই রান্নার সময় সবাই এই ভালোবাসাটা দিয়ে রান্না করবেন, তাহলে দেখবেন খেতে খুবই মজা হবে। আর মাছের ডিম এর উপকারিতা সম্পর্কে আর বলে আমি কি করব বলেন, কারণ মাছের ডিম শরীরের জন্য আমাদের এত বেশি উপকার, এত বেশি উপকার, কারণ এখানে প্রচুর পরিমাণে আয়রন এবং ভিটামিন আছে। দেখেন আমি সব কিছু আমি একদম মন থেকে ভালোবাসা দিয়ে কাজ করতেছি, যেহেতু আমি মা চাচিদের শেখানো রান্না ওইভাবে রান্না করতে আসি, তাই আমি দেখেন হাত দিয়ে ছিঁড়ে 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 ধনিয়া পাতা দিলাম, কারণ মা চাচিরা অবশ্যই হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিত, তারা কোনো কেচি ব্যবহার করতো না, কাঁচিও না, দা বটি কিছুই ব্যবহার করতো না, হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ধনিয়া পাতাটা দিত রান্নার সময়। খুবই খুবই সুস্বাদু হতো তাদের খাবার। তো আমরা এখন সেই ঐতিহ্য হারিয়েই যাচ্ছে। আমার ভিডিও দেখলে অবশ্যই আপনারা সেই ঐতিহ্য ফিরে পাবেন। মানে হাতে মাখানো রান্না, তারপরে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে করা, অবশ্যই অবশ্যই খুবই মজার হয় এই রান্নাগুলো। কেউ আবার এত বেশি ভালোবাসবেন না রান্নাকে যে গরমের ভিতর হাত ঢুকাই দিবেন। দেখেন আমি কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করতেছি এখন। এই পর্যায়ে আপনারা অবশ্যই খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন, তা না হলে কিন্তু ভালোবাসা পুড়ে যাবে। তো দেখেন আমি ডিমগুলো খুব সুন্দর করে নেড়েচেড়ে নেড়েচেড়ে আজকে রান্না করতেছি। মানে মাছের ডিম যে কতটা মজার, মানে আমি যখন খাবারটা খেয়েছি তখন যদি আপনারা দেখতেন তাহলে বুঝতেন যে কতটা মজা হয়েছে রান্নাটা।
আমার মেজো ছেলে খুবই মজা করে খেয়েছে, খুবই মজা করে খেয়েছে। ওর মানে এত বেশি পছন্দ হয়েছে, প্রথমে বলছিলাম ও মাছ ভাজি করো, পরে যখন দেখছে ডিমটা এত মজা, ও খুব মজা করে খেয়েছে এবং রাত্রের বেলাও খেয়েছে ডিম বোনাটা। আপনাদের ভাইয়া আগেই খাবার খেয়ে ফেলছিল, যার কারণে সে মিস করছে। পরে রাতের বেলা মাশাল্লাহ মাশাল্লাহ খুবই মজা করে খেয়েছে সে। তো এইভাবে এই রান্নাটা খুব সহজে আপনারা করতে পারেন, খুবই খুবই মজাদার একটা রান্না। আর মাছের ডিম ভুনা কিন্তু আসলে অনেকেই করতে পারে না, আর করতে পারে না বিধায় মজাও লাগে না, অনেকে খায়ও না, কারণ মজা না লাগলে খাবে কিভাবে বলেন। তো দেখেন ডিম ভুনাটা এতটা লোভনীয় হয়েছে, খুবই খুবই লোভনীয় হয়েছে। আমি তো একটু নিয়ে মুখে দিয়ে দেখলাম যে লবণ টবণ ঠিক আছে কিনা, পরে দেখি যে না মাশাআল্লাহ সব কিছু ঠিক আছে। যেহেতু আমি ভাত দিয়ে খাই তো একটু পরিমাণে বাড়ায় দিলাম লবণ, কারণ ভাত দিয়ে তো আমরা খাবারটা খাবো। আর এই পর্যায়ে এসে অবশ্যই কাঁচা সরিষার তেলটা দিতে কেউ ভুলবেন না, কারণ এখন যদি এই সরিষার তেলটা দেন এবং ভাজা জিরার গুঁড়ো দিয়ে নিলাম আমি, তো এটা দিয়ে এখন নেড়ে চেড়ে একটু ভাপে রাখতে হবে, কারণ এই পর্যায়ে সরিষা তেলটা দিলে খুবই খুবই সুন্দর একটা ঘ্রাণ আসে সরিষা তেলের, এবং সাথে ভাজা জিরাটা দিয়ে নিচ্ছি। এখন এটা সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আমি। এই পর্যায়ে এসে আমি ঢাকনা দিয়ে নিব, কারণ এই যে সরিষা তেলটা দিছি এবং মশলাটা দিছি এটা যেন খুব সুন্দর করে ডিমের ভিতর ঢুকে যায়, কারণ না ঢুকলে এই তরকারিটা মজা লাগবে না। অবশ্য অনেক অনেক বেশি মজা হয়েছে, কিন্তু এই সরিষা তেলটা এইভাবে দিলে প্লাস আপনার এই যে মশলাটা ভাজা জিরার গুঁড়াটা এটা দিলে এইভাবে খাবারের মানে মজাটা অনেক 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 বেশি বেড়ে যাবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, খুবই খুবই একটা মজাদার রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সবাই আমার Jannats sopno vlogs-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।